সর্বভাবেন ভারত তৎপ্রসাদ পরম শান্তম স্থানম প্রপশ্যতি শাশ্বতম। তম তার, এব অবশ্যই, শরণম শরণ, গচ্ছ গ্রহণ করা, সর্বভাবেন সর্বত্রভাবে, ভারত হে ভারত, তৎপ্রসাদ তার প্রসাদে, পরম পরা শান্তিম শান্তি, স্থানম ধাম, প্রপাসি প্রাপ্ত হবে, শাশ্বতম নিত্য। অনুবাদ: হে ভারত, সর্বতোভাবে তার শরণাগত হও, তার প্রসাদে তুমি পরাশান্তি এবং নিত্য ধাম প্রাপ্ত হবে। তাৎপর্য: তাই প্রতিটি জীবেরই কর্তব্য সকলের হৃদয়ে বিরাজ করছেন যে পরম পুরুষোত্তম ভগবান, তার শরণাগত হওয়া এবং তার ফলে জীব জড় জগতের সমস্ত দুঃখ দুর্দশা থেকে নিষ্কৃতি লাভ করে। এই আত্মসমর্পণের ফলে জীব যে কেবল এই জীবের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয় তাই নয়, পরিণামে সে পরমেশ্বর ভগবানকে লাভ করে। চিৎ জগৎ সম্বন্ধে বর্ণনা করে বৈদিক শাস্ত্রে ঋগ্বেদে বলা হয়েছে, তদ্বিষ্ণু পরম পদম। যেহেতু সমস্ত সৃষ্টি ভগবানের রাজ্য, তাই জাগতিক সবকিছুই প্রকৃতপক্ষে চিন্ময়, কিন্তু পরম পদম বলতে বিশেষ করে ভগবানের নিত্যধামকে বোঝানো হয়েছে, যাকে বলা হয় চিৎ জগৎ বা বৈকুণ্ঠ লোক। ভগবদ গীতায় পঞ্চদশ অধ্যায় বলা হয়েছে, সর্বস্ব চাহম হৃদশি সন্নিবিষ্টম। ভগবান সকলের হৃদয়ে বিরাজমান, তাই হৃদয়ে অন্তঃস্থলে বিরাজমান পরমাত্মার কাছে আত্মসমর্পণের নির্দেশ দেওয়ার অর্থ হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করা। শ্রীকৃষ্ণকে অর্জুন ইতিমধ্যে পরমেশ্বর বলে মেনে নিয়েছেন। দশম অধ্যায় তাকে পরম ব্রহ্ম পরম ধাম রূপে স্বীকার করা হয়েছে। অর্জুন কেবল তার ব্যক্তিগত অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে শ্রীকৃষ্ণকে পরম পুরুষোত্তম ভগবান এবং সমস্ত জীবের পরম ধাম বলে গ্রহণ করেছেন তাই নয়, নারদ, অসিত, দেবল, ব্যাস আদি সমস্ত মহাত্মারা যে শ্রীকৃষ্ণকে সেই স্বীকৃতি দিয়ে গেছেন, তিনি সেই কথা উল্লেখ করেছেন।
এখানে এই শ্লোকের মাধ্যমে বলা হয়েছে যে আমাদের জড়জগতে যে প্রতিটা জীবের মধ্যে পরমেশ্বর ভগবানের বিরাজ আছেন, সেটা আমরা উপলব্ধি করতে পারি না। যারা জড়জগতের বিষয় আসক্তি তারা এটা একদম উপলব্ধি করতে পারে না, এবং যারা ভগবত সম্বন্ধে অবগত তারা এই সম্বন্ধে কিছুটা অবগত আছে এবং তারা নিরন্তর ভগবানের শরণাগতি, তার ভগবানের শরণাগতি নেন এবং ভগবানের চরণে আত্মসমর্পণ করেন এবং তাদের যে কর্তব্য সম্বন্ধে তারা অবগত এবং তারা কি করে বিভিন্ন ধরনের বৈদিক শাস্ত্রে এবং বিভিন্ন
ক্লাস দিচ্ছেন?
আবার কি হলো?
ধরনের গ্রন্থ আদি
পাগলামি সীমা থাকা উচিত একবারে।
মাধ্যমে পরমেশ্বর ভগবান সম্পর্কে তারা জানতে পারে এবং ভগবানের
না শুনবে না, সাউন্ড মুট করে আছে। পাগলামির সীমা থাকা উচিত।
এটা কোনো পাগলামি হইলো?
তা পাগলামি হলো না গা?
এটা আচার্যকে বলছে প্রণাম।
আমি খুব মানে উত্তেজিত, ঠিক আছে, রাগান্বিত।
রাজ্যে এবং ভগবানের অপ্রাকৃতিক চিহ্ন যে পরম পদম তত্ত্ব বলা হয়েছে, যে ভগবানের ধামকে, ভগবানের নিত্য ধামকে বোঝানো হয়েছে,
অতএব ওয়েদার বুঝা ই করতে হবে, কি জানি রং তামসা করতে হবে।
আপনি আমাদের উপর রাগ দেখাতে পারবেন?
যাকে বলা হয় ভগবানের চিৎ জগৎ বা বৈকুণ্ঠ লোক।
আমি আপনাদের উপরে না, মানে একজনের উপরে রাগ যখন আরেকজনের উপরে ঝাড়ে না, বোঝেন না, তো এরকমই আপনার
এই বৈকুণ্ঠ লোক কিভাবে প্রাপ্ত হতে পারে? একমাত্র ভগবানের
আমাদের উপর রাগ দেখায় কিছু
উপরে শুরু করে দিব।
শরণাগতির মাধ্যমে, ভগবানের পাদপদ্ম সেবার মাধ্যমে।
করতে পারবেন না আপনি। আপনারা আমি বেঁচে খাবো।
আমার বেঁচে গেলেন। আপনারা কইছে আমার একটা ই দিবার মডেল বই পূজারি করছে।
উনি
হ্যাঁ
হরে কৃষ্ণ প্রভু, আপনি বাকিটুকু একটু কৃপা করে বলে
কালকে একটু মনে
হ্যাঁ,
দেন।
কালকে মনে করে দিয়ে
কালকে আবার মনে করাই দিতে হইব।
সময় দিয়ে
হ্যাঁ, মনে যেন থাকে।
হরে কৃষ্ণ প্রভু,
আচ্ছা, হরে কৃষ্ণ। তো এখানে কি বলতে চাচ্ছে বলেন? এখানে ভগবান কি বলতে চাচ্ছে অর্জুনকে? আপনি যতটুকু বুঝেছেন ততটুকু বলেন।
কঠিন ট্রেনিং, কঠিন ট্রেনিং চলছে। ভালো।
হরে কৃষ্ণ প্রভু, এখানে লোক আছে তো, আমি পরে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা প্রভু।
আচ্ছা, অন্য কেউ এখান থেকে কি বুঝতে পারলেন 62 নাম্বার থেকে? স্নিগ্ধা মাতাজি, হ্যাঁ বলুন।
হরে কৃষ্ণ প্রভু শ্রীচরণে প্রণাম। তো এখান থেকে আমরা অর্জুনকে ভগবান বলছে, মানে অর্জুনকে বলার মাধ্যম হচ্ছে আমাদের ভগবান শিক্ষা দিছে যে আমার প্রতিটা জীবের কি কর্তব্য, প্রতিটি জীবের কর্তব্য মানে ভগবান ভগবান পুরুষোত্তম ভগবান আমাদের সকলের হৃদয়ে বিরাজ করতেছে। তা আমাদের উচিত ভগবানের শরণাগত হওয়া। তাইলে কি হবে, এর ফলে শরণাগত হলে জড়জগতে যত সমস্ত দুঃখ দুর্দশা যত সমস্যা আছে সব থেকে আমরা হচ্ছে গিয়ে মুক্ত হব। এমনকি মুক্ত তো হবই, শুধু মুক্তই হব না, পরিণামে ভগবানকে আমরা লাভ করতে পারবো। আর এই যে এটা জড়জগৎ, এই জড়জগৎটা হচ্ছে ভগবানের রাজ্য। ভগবান যা সৃষ্টি করে সেটা হচ্ছে ভগবানের রাজ্য। যেহেতু সমস্ত সৃষ্টি ভগবান ভগবান করেছে, তাই হচ্ছে এগুলো সবই ভগবানের রাজ্য। তো জাগতিক সবকিছু হচ্ছে প্রকৃতপক্ষে চিন্ময়, কিন্তু ভগবানের নিত্য ধামকে বোঝানো হয়েছে চিত্ত জগৎ বা বৈকুণ্ঠ লোক। তো ভগবদ্গীতা পঞ্চদশ অধ্যায়ে আমরা দেখতে পাই যে ভগবান বলেছে সর্বস্ব চাহম হৃদি সন্নিবিষ্ট। ভগবান সকলের হৃদয়ে বিরাজমান, ভগবান সকলের হৃদয়ে বিরাজমান রূপে আছেন, পরমাত্মা রূপে রয়েছেন। তো আমাদের সবার উচিত ভগবানের কাছে আত্মসমর্পণ করা এবং আত্মসমর্পণ নির্দেশ দেওয়ার কথাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বারবার বলছে যে ভগবানের কাছে যেন আমরা আত্মসমর্পণ করি। এটি আমাদের অর্জুনের মাধ্যমে আমাদের কাছে ভগবান বলেছে। এমনকি অর্জুন আত্মসমর্পণ করেছে মানে ভগবানের কাছে, এবং সে বুঝতে পেরেছে যে ভগবানই হচ্ছে শ্রীকৃষ্ণ, ভগবানই হচ্ছে এই মানে জগতের হচ্ছে গিয়ে সার, মানে শ্রীকৃষ্ণ পুরুষোত্তম ভগবান, এটা বুঝতে পেরেছে। কিন্তু শুধু অর্জুনই না, বরং নারদ, অসিত, দেবল, ব্যাস সমস্ত মহাত্মারা ভগবানকে সেই স্বীকৃতি দিয়েছেন, সেই কথা এখানে বলা হয়েছে। হরে কৃষ্ণ প্রভু, ভুল ত্রুটি কৃপা করে ক্ষমা করবেন।
হরে কৃষ্ণ, খুব সুন্দর বলেছেন। তো এখন আমরা কি সবাই ভগবানের শরণাপন্ন হব? সবাই হব? ভগবানের শরণাপন্ন হতে চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু এখনো একজন ভক্তের শরণাপন্ন হন নাই, তা ভগবানের শরণাপন্ন হবেন কিভাবে? বলুন, ভগবানের শরণাপন্ন হলেই কি হবে? হ্যাঁ, কঠোর নিয়ম পালন করতে হবে। এখানে অর্জুন, হ্যাঁ, 18 অধ্যায় চূড়ান্ত পর্যায়ে চলে আসছে, অলরেডি আগেই বুঝে গেছে, এখন শুধু ডিসিশন নেওয়া কি করবে। তো এখন আমরা তো অনেক দিন ধরে ক্লাস করতেছি, কিন্তু এখনও তো ডিসিশন নিতে পারছি না যে আমাদের কি করা উচিত, কি করা কর্তব্য। আর এত কিছু জানার পরও জানি কোনটা করা কর্তব্য, কিন্তু কেউ তো করছি না। তাহলে আর ভগবানের শরণাপন্ন হয়ে আমাদের কি লাভ? বলুন স্নিগ্ধা মাতাজি। কোথায়
হরে কৃষ্ণ প্রভু।
বলেন?
তো পারছি না তো শরণাগতি নিতে, এটা আমার অক্ষমতা।
তো এরকম বললে হবে?
চেষ্টা করছি।
এরকম বললে তো হবে না। অক্ষমতা অক্ষমতা কতদিন হয়ে গেল, কতটা জনম?
প্রভু, পরিবারের সাথে তো যুদ্ধ চলতেছে, এখন কি করবো আমি কিছুই বুঝতে পারতেছি না।
আমি কি বলি শুনুন, আপনার ওইটা না পারেন সমস্যা নেই, আরো অনেক কিছু আছে। ভগবানের সেবা, ভগবানের নাম জপ, ভগবানের গ্রন্থ অধ্যয়ন। আপনি এইভাবে তৈরি হতে পারছেন না, কোনো সমস্যা নেই, মানসিকভাবে তো তৈরি হওয়া যায়। কিন্তু আমরা মানসিকভাবেও তো তৈরি নেই। মা বাবা কি মঙ্গল আরতি করতে মানা করে? মনে হয় অনেক সময় করে, ঠান্ডা লেগে যাবে, অসুখ হবে নাকি?
হ্যাঁ প্রভু, বাধা দেয়।
এর জন্য আমাদের অন্তপক্ষে চেষ্টা করতে হবে। বাহ্যিকভাবে না পারি ভিতরেও করতে পারে, অভ্যন্তরে। আর একটু না একটু কি করতে হবে, যুদ্ধ ঘোষণা করতেই হবে। অর্জুন এখানে চূড়ান্ত পর্যায়ে এসেছে, যুদ্ধই ঘোষণা করবে, কোনো কথা নেই। তা আমাদেরও কম বেশি যুদ্ধ ঘোষণা করতে হবে। এখান থেকে কারো কোনো প্রশ্ন, কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব, কারো কোনো মতভেদ? ঠিক আছে, নেই? আচ্ছা, আরেকটা জিনিস বলছি। অর্জুন ডিসিশন নিচ্ছে সবাইকে মারবে, আত্মীয় স্বজনকে মারবে। এখানে অনেক ডিসিশন নিয়ে ফেলছে। এখন শুধু কি ধনুর্বাণ উঠানো আর কোন দিকে গুরুদেব নির্দেশ করবে এদিকে কি করো, ধনুর্বাণ চালাও, এইদিকে ধনুর্বাণ চালাও। কিন্তু আমাদের অনেকে, আমাদের এই ক্লাসে অনেকেই আছি, অন্যের দুঃখ দেখে কান্না পায়, অন্য পাপের কারণে ভোগ করছে, পাপের ফল আমরা সর্বদাই ভোগ করতেছি, তা কেন দুঃখ পান বলুন? অন্যের দুঃখের কারণে, অন্যের কারণে কেন নিজের ভক্তি জীবন বিপন্ন করে তোলেন? তাহলে আর কি সিদ্ধান্ত নেবেন? 18 অধ্যায় শেষ, যুদ্ধ ঘোষণা করতে হবে। কিন্তু অন্যের দুঃখ কষ্ট দেখে আপনি কেন নিজের ভক্তি জীবন নষ্ট করছেন বলেন? এটা কি রকম? কে বলবে এটা? এ বিষয়ে কে বলবেন?
কেউ বলছে না। হরে কৃষ্ণ। আমার প্রশ্নটার এ বিষয়ে কে আলোকপাত আলোচনা করবেন? হ্যাঁ, সেবা মাতাজি বলেন।
প্রভু, অন্যের দুঃখ দেখে দুঃখ পাই, ভাবি যে মানে আমার আত্মীয় স্বজন, মানে আমার ভাবি আমার জড়দেহের সঙ্গে সম্পর্ক, এইটা ভাবি। কিন্তু প্রকৃত মানে আমি তো সেটা না, আত্মা। সেটা যদি ভাবি তাহলে তখন আর দুঃখ পাবো না।
তা 18 অধ্যায় আসছেন, ডিসিশন নিতে হবে। আমি সেটাই বলছি, আপনি এখনো যদি অন্যকে মনে করেন আমার সন্তান, হ্যাঁ এগুলো সব আমার, মরে গেলে শেষ, সবাই যার যার সময় অনুযায়ী কি করবে, এই দুনিয়া থেকে চলে যাবে। এতে শোক করার কিছু আছে? আর সে তো চলে যাচ্ছে না, সে তার কর্মফল অনুসারে আবারও কি হচ্ছে, কোন একটি দেহে ভ্রমণ করবে। তাহলে দুঃখ পাওয়ার কি হলো? তাহলে এখানেও দেখছি স্বার্থপরের একটা বিষয় চলে আসছে। কীরকম? এ মরে গেলে আমাকে খাওয়াবে কে, এ মরে গেলে আমাকে দেখবে কে? স্বার্থপর। স্বার্থপর ব্যক্তিরা এরকম ভাবে যে এ মরে যাচ্ছে তাহলে আমার চালাবে কে, এ মরে যাচ্ছে আমাকে দেখবে কে, হ্যাঁ, তো এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। এটা হচ্ছে স্বার্থপরের মতো। না, যে মরে যাচ্ছে তাকে ভগবত ভক্তির পরামর্শ দেওয়া। আর যদি না শোনে সমস্যা নেই, নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলা, কিন্তু মায়া করলে হবে না। যাই হোক, আমাদের 62, কালকে থাকবে 63। 63 নম্বর শ্লোকের তাৎপর্য সুন্দর মতো সবাই পড়বেন, কিছু বলার চেষ্টা করবেন। শুধু একজন দুইজন বলছেন, আর কেউ বলছেন না। আচ্ছা, কারো কিছু বলার নেই, ঠিক আছে, তাহলে আমাদের।